আজকে অনেক দিন পর সেই পুরোনো দিনের লোকের সাথে দেখা হলো, তো তাদের বাসায় গিয়ে একটু কথাবার্তা বললাম, মনটা একটু হালকা হলো, হাসাহাসি হলো, গল্প হলো। তো তারা কারা অবশ্যই তোমরা জানতে পারবে, দেখতে পারবে, পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা সবাই কেমন আছো বলো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে দেখো ভিডিওর শুরুতেই রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। তো হচ্ছে ডাল বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে, কারণ হচ্ছে এবারকার ডালটা ভালো পড়েনি, কেমন ডাল এনেছে, প্রেশার কুকার ছাড়া সেদ্ধই হতে চায় না। আর যদি এমনিতেই সিদ্ধ করি তাহলে দেখা যায় যে পাতা পাতা থাকে, আর ওই পাতা পাতা ডাল খেতে আমার একদমই ভালো লাগে না, মজাও লাগে না। এই জন্য আর কি ডালটা হচ্ছে আমি প্রেশার কুকারে রান্না করি। তো মাছ রান্না করব, মাছ বলতে হচ্ছে রুই মাছ। তো রুই মাছ হচ্ছে ভেজে দেবো শিবাকে, আর হচ্ছে রুই মাছের মাথা আছে, সেই মাথাগুলো দিয়ে মিষ্টি কুমড়া আর একটু পেঁপে দিয়ে হচ্ছে একটু ঘন্টের মতো করব। আর হচ্ছে এই যে পুঁই শাক দেখতেই পাচ্ছ বানাচ্ছি, তো পুঁই শাকের চচ্চড়ি রান্না করব। তো হচ্ছে পুঁই শাকের চচ্চড়ির মধ্যে দেবো একটু কাঁঠালের বিচি দিয়ে, মানে একটু মাখা মাখা করলে কিন্তু বেশ ভালো লাগে। আর সাথে ফোড়ন দেবো হচ্ছে, এই তো ফোড়ন দেবো রাঁধুনি। আর রাঁধুনি দিয়ে ফোড়ন দিলে যে কোনো তরকারি বলো, বিশেষ করে ছোটো মাছের চচ্চড়িতে যদি দেওয়া হয় তাহলে দেখতে পাবে অসাধারণ খেতে লাগে। যেমন হচ্ছে সুন্দর মানে সেন্ট হয় আর কি, আর তেমনি খেতেও একটা স্বাদ হয় একটা আলাদা সেই তরকারি। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু অনেকেই খাও, আমি জানি অনেকে হয়তো খাও না, অনেকে চেনো অনেকে চেনো না। তো এখানে দেখো বানিয়ে যাচ্ছি, বানিয়ে যাচ্ছি হচ্ছে পুঁই শাক। তো পুঁই শাক আমি আনতে বলেছিলাম হচ্ছে ছোটো ছোটো চিকন চিকন, তো ওগুলো হচ্ছে দেশি না, ওগুলো হচ্ছে খেতে বেশ ভালো লাগে। তো সেই চিকন চিকন ডাঁটাই এনেছে। তো আগে হচ্ছে না, যখন হচ্ছে ছোটোবেলায় বাবার বাড়িতে হচ্ছে এরকম পুঁই শাক খেতাম, তখন কিন্তু মানুষ কিনে কমই খেত, দেখা যেত সবার বাড়ি বাড়ি হচ্ছে এরকম পুঁই শাকের জাংলা লাগিয়েছে। তো যেহেতু হচ্ছে আমার গ্রামের বাড়ি, বাবার বাড়ি হচ্ছে গ্রামে, তো দেখা যেত যে আমার মা ঠাকুর তো গ্রামের হচ্ছে অনেক গাছই লাগিয়েছে, যেমন পুঁই শাক বলো, তারপর হচ্ছে এরকম ঢেঁড়স বলো, তারপরে লাউ কুমড়া অনেক কিছু আর কি ইত্যাদি। তারপর হচ্ছে আমার বাবা তো সেই বাগান করার এক্সপার্ট ছিল, উনি হচ্ছে পেঁপের বাগান, টমেটোর বাগান, তারপর সূর্যমুখী ফুলের বাগান, এগুলো খুব করতো আমাদের বাড়ির আঙিনার চতুর্দিক দিয়ে। আর আমাদের হচ্ছে দেশের বাড়িটা না অনেক বড় ছিল, ঠিক আছে, অনেক বড়। তো এখনও মোটামুটি আছে অনেকেই। তা সেখান দিয়ে হচ্ছে আমার বাবু হচ্ছে লাগাতো। তো আমার বাবু বলতে হচ্ছে আমার বাবা, আমার বাবাকে আমরা বাবু বলে ডাকতাম। তো সেখানকার যে একটা মজা, ওই মজাটা এখন কেমন জানি পাই না। তবুও মনে হয় কি যে ওই চিকনটা খেলে মনে হয় ওই মজাটা পাবো। তো যদিও হচ্ছে সেই মজাটা আসে না, তো তবুও আর কি। তো এখানে দেখো দুটো মাছ ভেজে নিচ্ছিলাম হচ্ছে শিবার জন্য। আর দেখো তেলে একটু না একটু গুঁড়া হলুদ দিয়েছি, আর দেখো পুড়ে কেমন কালচে হয়ে গেছে। তো মাছের মাথাগুলো এখন হচ্ছে ভেজে নেবো একে একে। তো একে একে বলতে চারটা, এক দুটো মাথা দুভাগ করা হয়েছে চারটা। তো এই মাথা দিয়ে হচ্ছে আমি একটু ঘন্ট রান্না করবো আর কি। তো বেশ কিছুদিন ধরে বেশি রান্নাবাড়ি করছি না, একদমই খুব অল্প অল্প করে রান্নাবাড়ি করছি, কারণ হচ্ছে এত গরমের ভিতরে না একদমই মুখে কারো রুচি নেই, খাওয়া হচ্ছে না, এই জন্য হচ্ছে তো অল্প অল্প করে রান্না করছি।
তো বিকালে হচ্ছে এক জায়গায় যাব, সেটা হচ্ছে তোমাদের ভিডিও প্রথমে শুরুতেই বলেছি। সেটা হচ্ছে আমার একটা ননদ আছে, তো ননদ আছে মানে ওদের সাথে আগে আমরা যখন এক জায়গায় থাকতাম, আগে যেখানে থাকতাম সেখানে সবসময় ওদের সাথে সময় কাটাতাম আর কি। ওরা আমার বাসায় আসতো, ওদের বাসায় আমি যেতাম, মানে আমাদের এক বাসায় ছিল আর কি, মানে এই বাসা ওই বাসায় এরকম ছিল। তো দুটো ননদই ছিল আর কি। তো সে যাবো ওদের বাসায়, তো ওরা হচ্ছে আমাকে বলছে যে বৌদি, যেহেতু হচ্ছে আমি ওই এখন বর্তমানে তোমরা তো জানোই যে থ্রি পিসে মানে নিয়ে এসে বিক্রি করতেছি, তো বললো যে বৌদি একটু কষ্ট করে যদি নিয়ে আসেন আর কি, যেহেতু ছোটো বাবু আসতে পারছে না। তো এই জন্য হচ্ছে আমি বিকালে সন্ধ্যার পরে আমার ছেলেকে হচ্ছে প্রাইভেটে দিয়ে তারপর হচ্ছে ওদের বাসায় গিয়েছিলাম। তো ওদের বাসায় যেয়ে দেখি যে হঠাৎ বৃষ্টি, দেখি সেখানে আর একটা ননদও এসে পড়েছে। তো যাই হোক তিনজন মিলে ভালোই মানে কথাবার্তা অনেকদিন পর একটু আড্ডা দেওয়া হলো আর কি। তারপরে হচ্ছে আবার ও আমার থেকে থ্রি পিস নিল। তো যাই হোক দু তিন চারটা চয়েস করলো ওরা, চয়েস করে হচ্ছে নিল। তারপর সেখান থেকে চলে এসেছি, এসে হচ্ছে আবার রান্না করলাম। তো ওদের ভিডিওটা কিন্তু আমি শেয়ার করিনি, কারণ হচ্ছে মানে ওদের বাসার ভিডিওটা একটু শেয়ার করছি তোমাদের সাথে, কিন্তু ওই ভিডিওটা শেয়ার করিনি, কারণ সবাই কিন্তু পছন্দ করেন, সবাই কিন্তু আসতে চায় না মানে ভিডিওতে। আর আসতে চায় না কি, হয়তো আমি আনতে পারতাম, আমি কারো অনুমতি ছাড়া আমি কাউকে এমনিতে ভিডিওতে আনি না, ঠিক আছে। তো আমি যে বলবো যে তোমাকে কি ভিডিও করবো, এটাই যেন আমার কাছে কেমন লাগে। কেউ যদি নিজের থেকে আসে তো করি, নিজের থেকে না আসে তো আমি কিন্তু করি না, তো এটাই আর কি। তো তারপর বেশ সেখান থেকে এসে রান্না টান্না সারলাম, রান্না বলতে একটু ভাত রান্না করলাম। তো এখানে দেখো আমার হচ্ছে তরকারিটা হয়ে গেছে, একদম মাখা মাখা করে তরকারিটা রান্না করেছি। কিন্তু দুর্ভাগ্য বিষয় মানে আমার মুখে একদমই মজা লাগলো না, জানি না কেন। আর এই গরমের ভিতরে কিছুই মজা লাগে না, যত ভালো করে রান্না করি না কেন। যেমন পুঁই শাকটা এত সুন্দর করে রান্না করেছি, যেভাবে মজা হওয়ার কথা সেভাবে কিন্তু মজাটা আমার কাছে লাগেনি, কিন্তু ওর বাবা খেয়ে বলছে খুব মজা হয়েছিল।
দুপুরে খাচ্ছিলাম। স্কুলে খাবো। বাবা আসেনি, 3টা বেশি বেজে গেছে, তো খিদে পেয়ে গেছে, খাচ্ছি। পুঁই শাকের চচ্চড়ি রান্না করেছি আর মাছ ভাজা, মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট, মিষ্টি কুমড়ো আর ডাল। তোমরা কি রান্না করেছো দুপুরে? আজকে দুপুরে অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।
তো দেখো সেই বাসায় চলে এসেছি, তোমাদের কাছে প্রথমেই বলেছিলাম। তো বাসায় এসে একটু গল্প টল্প করলাম। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর এই যে ফুপু, এই ফুপুর হচ্ছে ভাগ্নি লাগে, তো এই ফুপুরা আমাকে খুবই ভালোবাসে, তো ফুপুদেরকে আমিও খুব শ্রদ্ধা করি, উনিরা খুবই ভালো, আমার শিবাকে খুবই ভালোবাসে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই।